রামাজানের বাইরে যেটা তাহাজ্জুদের সলাত, রামাজানের ভিতরে সেটা হচ্ছে তারাবির সলাত। তার মানে দুই সলাত মূলত একই সলাত। এটার ব্যাপারে হাদিসটা আমি পরে বলছি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আমি যদি আশঙ্কা না করতাম তাহলে তোমাদেরকে আমি নিয়ে সলাত আদায় করাতাম। তার মানে রাসূল সাল্লাম এই আশঙ্কা করেছেন বিদায়ে এই সলাতকে মূলত যেহেতু এটাকে নফল বা সুন্নত হিসাবে সাব্যস্ত করা হয়েছে, সেহেতু তিনি কি করলেন, জামাতের সহিত সলাত আদায় করলেন একে একে 3 দিন। তার চতুর্থ দিন তিনি এভাবে আর সলাত আদায় করলেন না। আর মূলত এভাবেই অর্থাৎ এক এক বিচ্ছিন্ন হয়ে মূলত এই সলাতটা আগে পড়া হতো। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো। এইভাবেই সলাতকে আদায় করা হতো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আদায় করতেন বিচ্ছিন্ন হয়ে, অর্থাৎ জামাতের সহিত নয় বরং বিচ্ছিন্ন হয়েই মূলত এই সলাতকে আদায় করা হতো। হাদিসটি রয়েছে বিভিন্ন জায়গার মধ্যে হাদিসটি রয়েছে, তার মধ্যে সহিহ মুসলিমে হাদিসটি রয়েছে 1665 নম্বর হাদিস। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনু কাব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকজনকে নিয়ে নির্দেশ দিয়েছিলেন যে তারা যেন রাতের সলাত তথা তারাবি বা তাহাজ্জুদের সলাত, যেটা তারাবির সলাত রামাজান মাসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়েছেন যে রামাজান মাসে যেন এই সলাতকে জামাতের সহিত আদায় করা হয়। এই নির্দেশ কে দিয়েছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস কোথায় রয়েছে? এই হাদিসটি রয়েছে মুয়াত্তা মালিকে 244 নম্বর হাদিস, 244 নম্বর হাদিসে মুয়াত্তা মালিকে হাদিসটি রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্দেশ জারি করেছিলেন যে রামাজান মাসে যেন 11 রাকাতের বেশি সলাত আদায় না করা হয় বা 11 রাকাত যেন সলাত আদায় করা হয়। এটা ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ। যদিও আমাদের সমাজে এখানে প্রচলিত রয়েছে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় নাকি 20 রাকাতের জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন, অথচ এটা ওই হাদিস কোনো সহি নয়। আপনি মুয়াত্তা মালিকের এই হাদিসকে দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত কয় রাকাত আদায় করতে নির্দেশ দিয়েছিলেন? 11 রাকাত। হাদিস সহি, হাদিসের মান সহি, মুয়াত্তা মালিকের হাদিস রয়েছে। এছাড়া আমরা অন্য যেই হাদিস দিয়ে আরো বলছি সেটা হচ্ছে সহিহ বুখারীতে এই হাদিসগুলি রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সলাত কেমন ছিল? তিনি বলেছেন যে রাসূল সাল্লাম রামাজানে কিংবা রামাজানের বাহিরে তিনি 11 রাকাতের বেশি সলাত আদায় করতেন না।
রামাজান কিংবা রামাজানের বাইরে, রামাজান কিংবা গায়রে রামাজান, রামাজানের বাইরে তিনি 11 রাকাতের বেশি সলাত আদায় করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলছেন যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতের সৌন্দর্যতা এবং দীর্ঘতা সম্পর্কে আমাকে প্রশ্ন করো না। হাদিস জামে তিরমিজিতে রয়েছে, হাদিসটি জামে তিরমিজিতে রয়েছে, হাদিস সহিহ বুখারীতে রয়েছে 1147 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাম এত দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করতেন, এত সৌন্দর্য নিয়ে তিনি সালাত আদায় করতেন, যে সৌন্দর্যতা এবং দীর্ঘতা সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করো না। আর রাতের সালাত রাসূল সাল্লাম কত আদায় করতেন? তিনি বলছেন যে তিনি 11 রাকাতের অধিক সালাত আদায় করতেন না। এই হাদিস রামাজান কিংবা রামাজানের বাইরে সবসময়ের জন্য প্রযোজ্য ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাতের সালাত মূলত কয় রাকাত? 11 রাকাত ছিল। এছাড়াও আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়াও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই নির্দেশিত যে হাদিসটা ছিল সেই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম যে মূলত রাতের সালাত হচ্ছে 11 রাকাত, এর চাইতে বেশি তিনি পড়তেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এই ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস এখানে এই জিনিসটা খুব সহজভাবে নিতে হবে যে রাতের সলাত ইমামগণ রাতের সলাত যেহেতু এটা নিয়ে বিভিন্ন ধরনের মত প্রকাশ করেছেন, সেজন্য সালফে সালিনগণ আমরা দেখতে পাই যে কেউ এটাকে 20 রাকাত, কেউ 11 রাকাত, কেউ 23 রাকাত, কেউ এর চাইতে বেশিও করেছেন। অতএব এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করব না। তবে 11 রাকাত যেহেতু রাসূল সাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামদের সুস্পষ্ট দলিল রয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নির্দেশিত যে হাদিস রয়েছে সেই হাদিস এবং রাসূল সাল্লামের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিস বর্ণনা করেছেন সেই হাদিস, এই সমস্ত হাদিসের আলোকে আমরা বলতে পারি যে 11 রাকাত তারাবির সালাত আদায় করা বা তাহাজ্জুদ আদায় করা এটা হচ্ছে রাসূলের সুন্নাহ, সাহাবায়ে কেরামদের সুন্নাহ। আর কেউ যদি এর চাইতে কম বেশি পড়ে সেটা জায়েজ রয়েছে, এতে কোনো সমস্যা নেই। এটাই মূলত আলেমগণ ফতুয়া দেন। তবে এক্ষেত্রে আমাদের দেশে যেহেতু হানাফি ওলামায়ে কেরামগণ তারা বলছেন যে 20 রাকাত, তবে এক্ষেত্রে আমরা বলবো যে সুনির্দিষ্ট করে 20 রাকাতের কোনো সহি দলিল আল্লাহর জমিনে নেই, এ কথাই সত্য। হ্যাঁ, 20 রাকাতের হাদিস আছে, আমরা সেটা অস্বীকার করছি না, তবে সেই হাদিসগুলি দুর্বল রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বলছেন যে তিনি নাকি নির্দেশ দিয়েছিলেন 20 রাকাতের জন্য, অথচ সহি দলিল মুয়াত্তা মালিকে রয়েছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 রাকাতের জন্যই নির্দেশ প্রদান করেছিলেন। তাহলে আমরা সহিটা বাদ দিয়ে জয়ীফ হাদিসকে আমরা কখনোই মানতে পারি না। আর যদি আমরা তর্কের খাতিরে যদি মেনেও নেই, তাহলে আমরা ওই সহি হাদিসকে আমরা কি করব ওই সহি হাদিসটাকে?
এই জন্য আমরা বলবো যে আসলে এইভাবে আমরা বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি না করি, তবে আমরা সুস্পষ্টভাবে বলতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান কিংবা গায়রে রামাজান, রামাজানের বাইরে সদা সর্বদা 11 রাকাত সলাতি আদায় করতেন, এর চাইতে বেশি করতেন না। তবে একটা হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাম সর্বশেষ 2 রাকাতও আদায় করতেন আরও, অর্থাৎ 13 রাকাত আদায় করতেন। সেটা মূলত অনেক আলেম ওলামায়ে কেরাম বলছেন যে সেটা মূলত ফজর পর্যন্ত যেদিন হতো সেই দিন সর্বশেষ যে 2 রাকাত পড়তেন, ওই 2 রাকাতকে কেন্দ্র নিয়েও অনেকে বলেছেন যে মূলত ওইটা সহ 13 রাকাত হতো। আল্লাহু আলাম। তবে সর্বোত্তম মত হচ্ছে 11 রাকাত রামাজান মাসে কিংবা রামাজানের বাইরে, তার মানে 8 রাকাত কিংবা 10 রাকাত ছিল তাহাজ্জুদের সালাত, আর 8 কিংবা 10-এর পরে যেটা থাকতো সেটা ছিল বিতিরের সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।